গ্রামীণ জীবনযাপন খুবই সহজ এবং খুবই সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠে আমার একটা কাজ, সেটা হলো সকালে হাঁটতে যেতে হয়। আমি হেঁটে এসে বাড়ির কাজকর্ম শুরু করলাম। প্রথমে ঘর ঝাড়ু দিয়ে নিলাম। গতকাল আমি ঘর এবং চুলা লেপছিলাম, সেগুলো ফেটে গেছে, এই যে দেখুন। তারপর আমি ঘর ঝাড়ু দেওয়ার পর দুয়ার ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন চলে আসলাম চুলার পরে। চুলাটা ওই যে ফেটে গেছে, দেখুন আমি কত সুন্দর করে লেপেছিলাম। এখন এই চুলাটা লেপ আবারও পানি দিয়ে লেপে নেব, তারপর ভাত রান্না করব। এই যে এখানে আমি ভাত চুলায় বসিয়ে দিয়েছি। আর গ্রামের রান্নাঘর মাটির চুলা, মাটির রান্নাঘর, গাছের পাতা পুতা দিয়ে জাল দিতে হয়। তো ভাত হয়ে গেছে, আমি এখন একটা ডিম ভেজে নিলাম। আমার ছেলেকে খেতে দেবো, ছেলে স্কুলে যাবে খেয়ে। তারপর আমি এখানে রান্না করব ভাজা ভুজি আর ভর্তা। আমি এখানে দুইটা উস্তা আর দুইটা বেগুন নিয়েছি। এখন এখন এগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে কেটে নেব মোটা মোটা করে। এই বেগুনগুলো ভাজা খুবই ভালো লাগে খেতে এবং আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। এখন এই বেগুনগুলোতে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নেব। শীতের সকালেই ভাজা ভোজা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন ডিম ভাজা কড়াইতে অনেকটা তেল দিয়ে ভালো করে হাই হিটে গরম করে নিয়ে বেগুনগুলো এক এক করে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে উস্তেগুলোও কেটে নিয়েছি, একটা উস্তা মোটা মোটা করে কেটে নিয়েছি, এইভাবে চাক ভাজি করব। আর একটা উস্তা পাতলা করে কেটে নিয়েছি, আলু এবং পেঁয়াজ দিয়ে ভাজি করব। এই যে এখানে উস্তাগুলোও একইভাবে মশলা মাখিয়ে নিলাম। বেগুনগুলো যেহেতু এক কড়াইতে ভাজা হয়নি, দুইবার করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই উস্তাগুলো ভেজে নেব। শীতের সকালে এভাবে ভর্তা ভাজি দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার সঙ্গে ছিল পাতলা ডাল। তো আজকে এই সব রেসিপিই ছিল। এখন উস্তাগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে যে কয়েকটা জিরা ফেলে দিয়ে এখন উস্তা আর আলু লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো মজে যাওয়ার জন্য। এখন আমি পেঁয়াজ আর মরিচটা কেটে নেব। অনেকটা পেঁয়াজ দেবো উস্তার মধ্যে। এভাবে ঢেকে দমে রান্না করব। কাঁচা কাঁচা করে উস্তা ভাজি করলে আমার কিন্তু খুবই ভালো লাগে। এভাবে আপনারা ভেজে খেয়ে দেখবেন। এখন অন্য চুলায় আমি ডাল বসিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে, গুটিয়ে নিলাম ওড়ন দিয়ে। তারপর এখন ওই কড়াইতেই আবার তেল গরম করে পেঁয়াজ, রসুন আর জিরা ভেজে লাল লাল করে ডালটাকে তেলে দিয়ে দেবো। এখন ডালটা রান্না হয়ে গেছে, ভর্তাগুলো করে নেব। আমি আর সেদ্ধ মরিচ দিয়ে ভর্তা করব। মরিচ, সেদ্ধ মরিচ, কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল, ধনে পাতা, লবণের চটকে নিয়ে এখন ভর্তাগুলো করে নিলাম। উস্তা আর আলু। এই যে দেখুন সমস্ত ভাজাভুজিগুলো এখানে প্লেটে সাজিয়ে নিয়েছি। ডালটাও এখানে রান্না হয়ে গেছে। আর ভর্তা ডিম ভাজা দিয়ে আজকে আমি এক গামলা ভাত খাবো। প্লেটে না, গামলা নিয়ে বসে পড়েছি, কারণ এতগুলো ভাজা ভর্তা দিয়ে প্লেটে ভাত খেলে তোমার পেটই ভরবে না। তাই আমি গামলা নিয়ে বসে এক গামলা ভাত খেয়ে নিলাম, সেই স্বাদ ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে শাক বাছতে বসলাম। গতকাল বিকালে আমি বাইতা শাক তুলে আনছিলাম মাঠ থেকে, সেই শাকগুলো ধুয়ে নিলাম, বেছে নিলাম ভালো করে। এখন ধুয়ে পরিষ্কার করে নেব। ফ্রিজে আগেকার শাক ছিল, সেগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন সবগুলো শাক ধুয়ে পানি ঝরিয়ে নেব। এই শাকগুলো কিন্তু আমি এখন রান্না করব না, এগুলো সংরক্ষণ করার জন্য একটু ভাপিয়ে নেব। শাকগুলো চুলায় জাল করতে চুলায় বসিয়ে দিয়ে এখন আমি জাল দিতেছি। আর এখানে আটা মেখে নিতেছি নিমকি বানানোর জন্য। তো আটার মধ্যে কালো জিরা, লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম একটু সাদা তেল দিয়ে ভালো করে ডলে ডলে মেখে অল্প অল্প পানি দিয়ে আটাগুলো মাখতেছিলাম। আর এখানে শাকটা ঢাকনা খুলে দেখি মজে গেছে। বাকি যে শাকগুলো ছিল সেগুলো দিয়ে আবারও ঢেকে দিলাম। আর এদিকে আটাগুলো মাখতেছিলাম। তো আটাটা আমার মাখা হয়ে গেছে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন শাকটা পানি থেকে তুলে নিয়ে পানি ঝরতে এবং ঠান্ডা হতে দেবো। তারপরে এই যে দেখুন আটাগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এখন পলিথিন দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তারপরে এই যে দেখুন নিমকি রুটিগুলো মোটা মোটা করে, খুব মোটাও না খুব পাতলাও না, মিডিয়াম মোটা করে রুটিগুলো বেলে নেব। আর এভাবে চাকু দিয়ে, একটি ধারালো চাকু দিয়ে কেটে নেব, তাতে নিমকিগুলো খুব ভালো হবে। প্রথমে লম্বা লম্বি কেটে তারপর তিন কোনা করে কাটতে হবে। আর আমার এই কাজে আমার এক যা সাহায্য করতেছিল, পাশের বাড়ির এক ভাবি এসেছিল, সে দেখে বললো তো আমি ওকে কয়েকটা বানিয়ে দিই, তো সেও আমাকে একটু সহযোগিতা করতেছিল। আর এখানে অনেকটা তেল গরম করে নিয়েছি, হাই হিটে গরম করে এই নিমকিগুলো ছেড়ে ভেজে তুলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে নিমকি। এখান নিমকিতে ঝাল মাখিয়ে নিতে হবে, বিট লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে ঝাল বানিয়ে রেখেছিলাম। এই এখন নিমকিগুলো বয়ামে ভরে দোকানে দিয়ে আসবো। ঠান্ডা হতে হতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। আর নিমকিগুলো দেখুন কতটা খাস্তা সুন্দর হয়েছে।